অর্জুন সিংই অর্জুন সিংয়ের কথার উত্তর দিয়ে দিয়েছে। তাহলে ও রেলের হকার উচ্ছেদের পক্ষে, আর পিডাব্লিউডির রাস্তায় যারা জোর করে বসে আছে তাদের উচ্ছেদের বিরুদ্ধে। আমরা আরো কি করে মানুষের কাজ করব সেটা নিয়ে আলোচনা করলাম।
বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারীকে সঙ্গে নিয়ে হালিশহর ও কাঁচরাপাড়া পুরসভায় বৈঠক করলেন নবনির্বাচিত সাংসদ পার্থ ভৌমিক। প্রথমে হালিশহর এবং পরে কাঁচরাপাড়া পুরসভার সমস্ত কাউন্সিলরদের সঙ্গে নিয়ে জরুরি বৈঠক করেন সাংসদ। সূত্রের খবর, এই মিটিংয়ের অন্যতম এজেন্ডা ছিল লোকসভা নির্বাচনের ওয়ার্ড ভিত্তিক ফলাফলের পর্যালোচনা। পাশাপাশি আগামী দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটকে মাথায় রেখে তৃণমূলের ভোট ব্যাংক বৃদ্ধির কৌশল নিয়েও আলোচনা হয় এই মিটিংয়ে। বৈঠকের পর কি বললেন সাংসদ পার্থ ভৌমিক, দেখে নেব এই কালের সেই বিশেষ প্রতিবেদন।
কেন্দ্রের বঞ্চনার শিকার আমরা সর্বক্ষেত্রে। ওরা নারেগার টাকা দিচ্ছে না, ওরা বাড়ির টাকা দিচ্ছে না, ওরা রাজ্য সরকারের যে প্রাপ্য টাকা সেটা দিচ্ছে না। এবং আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, বাংলার যে কালচার, বাংলার যে সংস্কৃতি, বাংলা যে সংস্কৃতিতে সারা ভারতবর্ষের মধ্যে অগ্রগণ্য, সেই যারা নাটক করে আর কি, নাম করা মেঘনাদ ভট্টাচার্য থেকে আরম্ভ করে রুদ্রপ্রসাদ সেনগুপ্ত থেকে আরম্ভ করে দেবেশ চট্টোপাধ্যায় থেকে শুরু করে তাদেরও যে বরাদ্দ টাকা, প্রাপ্য টাকা তারা যেটা পেত, মেঘনাদ ভট্টাচার্যদের টাকাও কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিয়েছে। একটা মেঘনাদ ভট্টাচার্য সায়ক পঞ্চাশ বছরের দল, নাটকের দল, তার মানে এতদিন ওরা গরিব মানুষের পেটে লাথি মেরেছে, এবার বাঙালি কালচারকে আঘাত করার জন্য নাটকের দলগুলোর যে টাকা প্রাপ্য কেন্দ্রীয় সরকারের কাছ থেকে, সেই টাকাগুলোও আটকে দিয়েছে। দলের মধ্যে রিভিউ মিটিং করলাম, আমাদের সব মিউনিসিপ্যালিটিতেই হচ্ছে, আজকে আলিজর কাজটা করা হলো। আমরা আরো কি করে মানুষের কাজ করব সেটা নিয়ে আলোচনা করলাম। আমাদের বক্তব্য হচ্ছে সরকারি জায়গায় যাতে পিডাব্লিউডির রাস্তায় এনক্রোচ করে কেউ না বসে, আমরা তার জন্য সবাইকে অনুরোধ করেছি। এবং তারা সরকারি জায়গা রাস্তা ছেড়ে দিয়ে অন্য কোথাও গেলে তাদের কি কি সাহায্য করা যায় সেটাও আমরা সমস্ত মিউনিসিপ্যালিটি ওয়াইজ আলোচনা করছি। অর্জুন সিংই অর্জুন সিংয়ের কথার উত্তর দিয়ে দিয়েছে। রেল থেকে হকার উচ্ছেদ রেল করতে চাইছে, তার মানে আবার যে তাহলে ও রেলের হকার উচ্ছেদের পক্ষে, আর পিডাব্লিউডির রাস্তায় যারা জোর করে বসে আছে তাদের উচ্ছেদের বিরুদ্ধে। ওর কথার উত্তরও নিজেই দিয়ে দিয়েছে।
বীজপুর থেকে শোভনলাল রাহার প্রতিবেদন, Eaikal.